Hello viewers, bike blog নয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, মাইলেজ ভালো পাওয়ার জন্য আপনার বাইকটিতে আপনার কোন কাজগুলি করতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনি বাইকটি ক্রয় করার পর আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাচ্ছেন না, আপনার ধৈর্য ধরতে হবে 2000 কিলোমিটার পর্যন্ত। আমরা একটি কম সিসির বাইক কি জন্য ক্রয় করি? বেশি মাইলেজ পাওয়ার জন্য আমরা কম সিসির একটি বাইক ক্রয় করে থাকি। কিন্তু আপনি বাইকটি ক্রয় করার পর থেকে আপনার বাইকের মধ্যে আপনি মাইলেজ ভালো পাচ্ছেন না। যারা নতুন বাইক ক্রয় করার পর মাইলেজ ভালো খুঁজবেন, সেক্ষেত্রে ইঞ্জিনের লাইফটা নষ্ট হয়ে যায়। একটি নতুন বাইক ক্রয় করার পর আপনার বাইকের অবশ্যই আপনার চেকিং পিরিয়ড মানতে হবে 2000 কিলোমিটার পর্যন্ত। 2000 কিলোমিটার রাইড করার পর আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ অবশ্যই অবশ্যই পাবেন। যদিও বা আপনি আপনার বাইক থেকে যদি ভালো মাইলেজ না পান, সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করব, এই বিষয়গুলো ফলো করবেন এবং এই কাজগুলি করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অবশ্যই ভালো মাইলেজ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার 110, এই বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাওয়ার জন্য 2000 কিলোমিটার পর আপনার কোন কাজগুলি করতে হবে। তো বাইকের seat, fuel tank, side cover খুলে নেব আপনাদের দেখানোর সুবিধার্থে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের seat, fuel tank, side cover খুলে নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, যদি আপনি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, আমাদের দেখতে হবে আমাদের বাইকের টেপিট অতিরিক্ত টাইট কিনা এবং লুজ কিনা। যদি বাইকের টেপিট যদি লুজ থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসবে এবং বাইকের টেপিট যদি টাইট থাকে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে, ইঞ্জিন ওভারহিট হবে এবং বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাবে। সেজন্য আমাদের করণীয় হচ্ছে বাইকের টেপিট সঠিক নিয়মে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। আমরা যদি বাইকের টেপিট যদি সঠিক নিয়মে যদি অ্যাডজাস্ট করি, সেক্ষেত্রে অবশ্যই বাইক থেকে আমরা ভালো মাইলেজ পাবো। একটি বাইক থেকে ভালো মাইলেজ আপনি এমনি এমনি পাবেন না। একটি বাইক থেকে ভালো মাইলেজ পেতে হলে অবশ্যই আপনার বাইকের মেনটেনেন্স আপনার করতে হবে।
যখন যে কাজটি আসবে তখন সেই কাজটি আপনার করিয়ে নিতে হবে এবং আপনার বাইকটি রাইড করার ধরন আপনার চেঞ্জ করতে হবে। কারণ বাইক রাইড করার সময় আপনি যদি ওভারলোড নিয়ে যদি বাইকটি রাইড করেন এবং হাই স্পিডে যদি বাইকটি রাইড করেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন না। অবশ্যই ভালো মাইলেজ পাওয়ার জন্য বাইকটি সময় মতো সার্ভিস করাবেন এবং বাইকটি রাইড করার সময় অতিরিক্ত লোড দিবেন না এবং হাই স্পিডে চালাবেন না। একটি বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, বাইকটি 40 থেকে 50 কিলোমিটারের ভিতরে আপনার রাইড করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অবশ্যই ভালো মাইলেজ পাবেন এবং ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনাদের সঠিক নিয়মে ট্রাফিক অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ থাকবে 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ থাকবে 0.10 mm। আপনি যদি পিলার গজ দিয়ে যদি সঠিক নিয়মে আপনার বাইকের ট্রাফিক অ্যাডজাস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন, আপনার বাইকের হেডের ভাল্ব দীর্ঘদিন ভালো থাকবে, আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। মাইলেজ বেশি পাওয়ার জন্য এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বাইকের এয়ার ফিল্টার ফোম। যতগুলি বাইক আছে ততগুলি বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার অথবা একটি এয়ার ফিল্টার ফোম থাকে। যখন আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে তখন আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি চেক করবেন, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি অতিরিক্ত ময়লা হয়ে গেছে কিনা, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি নষ্ট হয়ে গেছে কিনা। যদি আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার করার জন্য যখন আপনি খুলবেন দেখতেছেন এয়ার ফিল্টার ফোমটি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সাথে সাথে সার্ভিস সেন্টার থেকে এয়ার ফিল্টার ফোম ক্রয় করে আপনার বাইকের মধ্যে লাগিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেড়ে যাবে। মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনাদের সাথে এখন যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ। আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই আপনার ঠিক করতে হবে। আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ প্রতি 500 কিলোমিটার পর পর ঠিক করবেন এবং প্রতি 500 কিলোমিটার পর পর আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার রাখবেন। আর যদি পারেন প্রতি 5000 কিলোমিটারের ভিতর আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন, আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাইকের চাকার প্রেসার খুব গুরুত্বপূর্ণ। অনেকের চাকার প্রেসার দিয়ে রাখে 60, 50, 40, উল্টা পাল্টা চাকার প্রেসার দিবেন না। উল্টা পাল্টা যদি চাকার প্রেসার দেন সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার বাইকটির চাকার প্রেসার রাখবেন সামনের চাকায় 25 এবং পিছনের চাকায় পিলিয়ন সহ 32। সেক্ষেত্রে বাইক চালিয়ে ব্রেকের মধ্যে অনেক বেশি কমফোর্ট পাবেন এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। এবং আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনার বাইকের চাকা জ্যাম কিনা অবশ্যই আপনার চেক করে দেখতে হবে।
আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। অবশ্যই মাইলেজ ভালো পাওয়ার জন্য বাইকের চাকা যদি জ্যাম থাকে সার্ভিস সেন্টারে গিয়ে ফ্রি করে নেবেন, বাইকের চাকা ফ্রি হয়ে যাবে, আপনার বাইকের মাইলেজও বেড়ে যাবে। আপনি আপনার বাইক থেকে বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চেনের যত্ন নিতে হবে। আপনার বাইকের চেন অতিরিক্ত লুজ কিনা, আপনার বাইকের চেন টাইট কিনা, যদি লুজ থাকে যদি টাইট থাকে সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার বাইকের মাইলেজ বেশি পাওয়ার জন্য সপ্তাহে একবার চেনের মধ্যে 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন এবং যদি লুজ হয় তাহলে আপনার বাইকের চেন অ্যাডজাস্ট করে নেবেন। দেখবেন চেন অ্যাডজাস্ট করার সময় অতিরিক্ত টাইট করে ফেলে বাইক রাইড করার সময় চেন থেকে কট কট শব্দ শুরু হয়। আপনার বাইকের চেন সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ বেড়ে যাবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের কার্বুটর। বাম সাইডে যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন সোনালী কালারের, এই স্ক্রুটির নাম হচ্ছে বিসি স্ক্রু। বিসি স্ক্রুয়ের কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট করা। আর ডান সাইডে যে স্ক্রুটি দেখতে পাচ্ছেন সোনালী কালারের, এই স্ক্রুটির নাম হচ্ছে আইডল স্ক্রু। এই স্ক্রুয়ের কাজ হচ্ছে বাইকের আরপিএম সেট করা। আপনি যখন টাইট দিবেন সেক্ষেত্রে বাইকের আরপিএম বাড়বে, আপনি যখন লুজ করবেন সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম কমবে। আপনি চেষ্টা করবেন আপনার বাইকের মধ্যে 1400 প্লাস মাইনাস 100-তে আরপিএম রাখার কথা বলছে কোম্পানি। 1400 প্লাস মাইনাস 100-তে বাইকের আরপিএম রাখলে ইঞ্জিন থেকে সাউন্ডটা বেশি শোনা যায়। সেজন্য আপনারা কি করবেন, আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করবেন আইডল স্ক্রু দিয়ে। টাইট করলে আরপিএম বাড়বে, লুজ করলে আরপিএম কমবে। এখন কথা হচ্ছে আপনার বাইকের বিসিএস স্ক্রু আপনি কোন জায়গায় সেট করবেন। আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনার বাইকের বিসিএস স্ক্রু আপনি আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করবেন, আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করবেন। এই যে দেখেন যেখানে টাইট হয়েছে উপর থেকে আপনি যদি নিচে আসেন হাফ ছুরি, আবার উপর থেকে যখন নিচে আসবেন এক ছুরি, আবার যখন উপর থেকে নিচে আসবেন দেড় ছুরি। আপনি যদি ডিসকভার 110 এই বাইকটি ব্যবহার করে থাকেন BS3 version, সেক্ষেত্রে আপনার বাইকের বিসিএস গ্রুপ আপনি দেড় ছুরির মধ্যে সেট করবেন। আর ডিসকভার 100 এর মধ্যে আরো একটি মডেল আছে BS4 version.
অনেক আগের মডেল। এই বাইকটির মধ্যে আপনারা কি করবেন, বিসিএস প্রুফ আপনারা দুই ছুরির মধ্যে সেট করবেন, সেক্ষেত্রে বাইক থেকে অনেক অনেক বেশি মাইলেজ পাবেন। আজকের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনি যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলি আপনার বাইকের মধ্যে আপনি ফলো করবেন বা কাজগুলি করিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে 60+ মাইলেজ পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।